নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও তো আপনাদের আশীর্বাদ ভালোবাসে ভালোই আছি। তো দিনটি ছিল গত বৃহস্পতিবার, সকাল সকাল পুজো সেরে নিয়েছি, যেহেতু দিনটি আজকে মা লক্ষ্মীর দিন। তো এমনিতেই সকালে পুজো হয়ে গেলে না দেখবেন মনে হয় অনেকটা কাজ কমে গেছে, আর মনে একটা অন্যরকম শান্তির কাজ করে। তো যখনই আমি পুজো করি না, আমার উলুর আওয়াজ শুনে, ঘন্টার আওয়াজ শুনে অরিবাবু এইরকম এসে শুয়ে শুয়ে, মানে ওর নমস্কারটা হয় কেমন, শুয়ে নমস্কার করে ও, ঠাকুরকে ঠাম্মাকে নমস্কার করছে। এদিকে আমি ওদেরকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। ওর বাবা এসে স্নান করতে ঢুকেছে। যাবো আমরা আজকে মন্দিরে। আর দুবাইতে ঈদের ছুটি পড়ে গেছে, মানে বৃহস্পতি শুক্রবার ছুটি, আর শনি রবিবার এমনি ছুটি থাকে। আর মন্দিরে যাচ্ছি, একটা ছোট্ট বাচ্চার আজকে মুখে প্রসাদের অনুষ্ঠান, তো সেখানে আমরা যাচ্ছি।
বাবার চান করা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। আমরা পুরো রেডি, দুটোকে রেডি করে আমি পুরো রেডি। ওর বাবা জাস্ট এসে চান করতে ঢুকে গেছে। আমার তরোয়াল, তরোয়াল, ওই যে তরোয়াল, তরোয়াল নিয়ে এসো, যাও। ওই যে, ওই যে, ওই যে, ওই তোমার টয় কই, টয় তলোয়ার নিয়ে আসো। তরোয়াল না তলোয়ার? তরোয়াল, তরোয়াল নিয়ে আসো, তরোয়াল নিয়ে আসো। চলে এসো, চলে এসো, চলে এসো। আমি আগে ভীষণ ভালো বসে বাংলা লিখতে পারতাম, মানে বসে বাংলা লেখা যে ইয়েগুলো হতো স্কুলে কম্পিটিশন, আমি তাতে নাম দিলেই সবসময় কিছু না কিছু হতাম। মানে ওরা ইনস্ট্যান্ট একটা টপিক বলে দিত, ওই টপিকে কিছু লেখা, যে কোনো বিষয়ে যা কিছু হতে পারে, বাংলা ঋতু বৈচিত্র্য, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, যে কোনো টপিকে। তো আমি সব দিন ওটাতে কিছু না কিছু হতাম। আর এখানে তো পুরো রেডি আমরা। না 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 না, আসবে না, আসবে না। আরে বাবা ওইদিকে, বাবা ওইদিকে এসে শুধু আকাজ করবে। এদিকে সব রেডি, এদিকে ওর বাবা এগুলো ঢোকাবে, অরির এক্সট্রা প্যাম্পার্স, ওর ওয়াইপস। সকালবেলায় সব কিছু কমপ্লিট, ওর পটি ফটি তাও যদি করে। আর এখানে এই বাচ্চাটার জন্য একটা জামা নিয়েছি, যেহেতু ওর অন্নপ্রাশন। আর দেখলাম কি জামাটা মানে অত কাজে লাগে না, এইসব জিনিসগুলো একটু কাজে লাগবে। এই যে হিমালয়ের একটা সেট নিয়েছি, এতে বডি লোশন আছে, তারপর বেবি বাথ আছে, ক্রিম আছে, শ্যাম্পু আছে, পাউডার আছে। তো ভাবলাম এই সেট নিয়ে নিই একটা, সেটগুলো না ব্যবহার করতে পারবে। তো সব কিছু নিয়ে নিই। আর শাড়ি পরি কেন, মন্দিরে গেলে একটু শাড়ি ঠাড়ি পরলে ভালো লাগে, আমাদের ঠাকুরের অনুষ্ঠান টনুষ্ঠানে ভালোই লাগে। তাহলে এমনিতেই শাড়ি পরি না, আরো বিদেশে বসে শাড়ি পরা ভুলেই যাচ্ছি একদমই। তো এখন বেরোবো, ওর বাবারও স্নান হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
ওরাও রেডি। আদি ওখানে এসি বন্ধ কর। তো এই তো মাঝে মধ্যে এটা হয়, না হলে এসি অন করে চলে যায়, আমি যদি আগে বেরিয়ে যাই, নাহলে ফ্যান চালু থাকে যে কোনো এক ঘরে, হবেই, কিছু করার নেই। তো অরির জুতো তো আদির বাবা আবার বেরিয়েছিল বললাম, এই যে লিচু নিয়ে এসছে কতগুলো, আর এই পাকা আম নিয়ে এসছে, বললো এগুলো মিষ্টি হবে প্রচুর আমগুলো নাকি। এ কি হিমসাগর নাকি গো? হিমসাগরই তো মনে হচ্ছে দেখে। এগুলো দেখুন তো কি মনে হয়, হিমসাগরই তো, হিমসাগর বলে তো বিক্রি করলো নাকি? হিমসাগরই, হিমসাগরই। তো এই যে আম নিয়ে এসছে, অনেকগুলো আম, প্রচুর আম। আর হচ্ছে লিচু নিয়ে এসছে। তো এখন আমরা রেডি বেরোবো। এগুলো এখানে লিচুটা ফ্রিজে দিয়ে দিলাম, নাকি বাইরেই থাকবে লিচু? ওকে তাহলে ফ্রিজে রাখলাম। লিচুটা ফ্রিজে থাক আর আমটা বাইরে থাক, ডালপালা সমেত। তো চলো যাওয়া যাক, রেডি আমরা। কে সক্স পরবে? জুতো কেন পরছে? নোংরা হয় না, উল্টো পাল্টা কথা বলবে না।
কালকে যখন যাবো পুরীতে যাবো তখন জুতো পরবি।
জুতো পরবে ওখানে, তুই মন্দিরে গিয়ে জুতো খুলবি, মোজা খুলবি, সবকিছু খুলবি।
কালকে ওই ইসে যাবো ঘুরতে যাবো তখন ওই
আর অরিকে জুতো পরিয়েছো কেন?
কি তো পরালাম তো।
তো কিটা পরবে মন্দিরের মধ্যে, কিটা পরে ঢুকবে ও? ওকে গাড়িতে খুলে রাখবো নাহলে। চলো
চল
আদি, সব জায়গায় জুতো পরে যেতে নেই।
চল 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 চল
চলো চলো বেরো, লেট হচ্ছে, চলো। ওর মানে টার্গেটই সবসময় কোনটা বের করা যায়, কি করা যায়, সেই হলো টার্গেট জীবনে ওর। আয় এদিকে আয়, লিফট চলে আসবে, আয়।
চাবি রাখো, চাবি রাখো, চাবি রাখো।
দাঁড়াও, দাও দাও, কাছে হাতে দাও, আঙুলে দাও, নাহলে আবার পড়ে যাবে।
তোমার ব্যাগটা ব্যাগটা বাবা, তুই কি কফি খাচ্ছিস নাকি?
অরি অরি চলে এসো, চলে এসো। বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো মানে আরে বাবা রে বাবা।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শ্যাম্পু দিয়েছিস?
কি ওগুলো কি? না শ্যাম্পু দিইনি, ফটাফট চান করে দিয়েছি শুধু।
তাহলে দেখি
এ দাঁড়া দাঁড়া, উফ ধরো না কেন, বেরিয়ে যাবে চট করে। তো ওই ব্যাগে অরির খাবার আছে, মানে ভাত খাইয়ে নিয়েছি, যদি একটু দেরি হয় সেরেলাকের দুধও নিয়ে নিলাম। ব্যাকআপ নেওয়া ভালো, বাচ্চাদের নিয়ে বেরোলে সবসময় ব্যাকআপগুলো।
বিস্কুট আনছো?
এ মা মনে নেই তো বিস্কুট ফিস্কুট কিছু আনতে।
বেরোলে না কিছু খাবার নিয়ে বেরোতেই হয়, কারণ অরি এর তার মন্দিরে অনেক বাচ্চা খাবার খায় তো না, তা দেখে খাওয়ার জন্য ইয়ে করে, বা কখনো কোনো বাচ্চাকে কিছু একটা দিই ছোটো বাচ্চাদের। তো আদিকে পাঠালাম পর ঘরে বিস্কুটের প্যাকেট আনতে, আমি ভুলে গেছি। ওর বাবা বলছে তুমি ভুলে গেছো, সকাল থেকে কত কিছু করবো, তুমি তো সেই সকাল সকাল বেরিয়ে গেছো। বড়টাকে খাওয়ানো, নিজের কিছু একটা করা, ছোটোটার হাত করে খাওয়ানো, পুজো করা ঘরে, সব কিছু সারবো তো নিজে নিজে না। তাও তো ওই মেয়েটা ছিল ওই বাংলাদেশি যে আমার হাউস হেল্পার আছে, ওকে বললাম তুই একটু ওকে ধর, আমি পুজোটা তাড়াতাড়ি সেরে নিই। তাও একটু কপাল ভালো, একটু দাঁড়িয়েছিল 15 মিনিট মতো, আমি পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। তো একা একা সব কিছু সারবো তো। রোদের তাপ দেখছো কি তাপ, তাকানো যাচ্ছে না, প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম, বাপরে বাপ। দেখো এটুকু টাইমে ঘেমে ঘুমে একাকার হয়ে গেলাম। আর ওই ওই দেখুন, দাঁড়াও দাঁড়াও আমি উঠেনি, আদি বিস্কিট আনতে গেছে। ওই দেখুন মহারাজ আগে আগে উঠে বসে রয়েছেন। ওই দেখুন, তুমি যে আগে ওকে তুলে দিয়েছো, যদি তোমার দরকারি কাগজ যদি টেনে টেনে ছিঁড়ে ফেলে তাহলে কি হবে? এবার এক দুটো সামনে রাখো, তাই না আদি?
সামনে বসবেন না নিচে?
ওই তো ধরে বসবে, অসুবিধা নেই, এই ব্যাগটা ধরতে বলো ওকে, নাহলে অরি।
জামা নিয়েছে ওর মধ্যে?
হ্যাঁ ওর গিফট দুটো নিয়েছি। আই বা কবে যাবে?
আজকে তো বলছিলাম
আজকে ভাবছো তুমি যাবে, কি করে যাবে তুমি আজকে?
চলে যাবো।
বিকেলে সেলুনে যাবে? তাদেরও চুল কাটাতে হবে না?
বৃহস্পতিবার না আজকে?
আজকে তো বৃহস্পতিবার ওর জন্মবার, তাহলে কালকে গেলে তাহলে কালকে দাদিকে নিয়ে যেও।
কালকে কেটে দেবো।
আচ্ছা তোমার যেতে হবে না?
কালকে সকালে আবার লকড়াকান্ডি ক্যাম্পে ফ্যাম্পে গেলে কোন সময় কাটবে? কালকে ভিড় হয়ে যাবে আর সেলুন বেশি।
ও আর ইয়ে ছালিয়া তো কালকে বলছে, কালকে তো ছুটি থাকে সব জায়গায় ঈদের, তা বলছে যদি আপু তোমার লাগে তাহলে ফোন করে আমি আসবো ওখানে, সমস্যা নাই। বাবু ছোট তো, ভাবলাম লাগবে তো না, তো ভাইয়া ঘরে থাকবে, তা যদি লাগে আমি ফোন করবো ওখানে, তাই বলেছি।
ঠিক আছে, কালকে আসবো।
হ্যাঁ ও তাই বলেছে। এ গরম দেখেছো, মানে ঠান্ডা হবে তো গাড়িটা ততক্ষণে একদম যাতা অবস্থা। আর একজন জুতো পর্যবেক্ষণ করছে, পর্যবেক্ষণ করে কি বের করলো জুতোর থেকে? অরি জুতোর থেকে কি বের করলে? অরিও ঘেমে গেছে, অরির এই আইব্রোর মধ্যে পুরো জলে ভিজে গেছে।
বাবা মাঝখানে বস, মাঝখানে বস,
সামনে বস আদিপ, সামনে বস,
সামনে দে, সামনে দে।
সামনে বস গিয়ে।
এখন বের করিস না, নাহলে ওটা আবার খাইতে
এখন আরে কপাল ওকে দেখিয়ে দিয়েছে, দেখেছো? পাগল হয়ে গেছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
না না, দেখে নাই, দেখে নাই।
আমার ব্যাগে টুক করে ভরে দাও।
এদিক দে, এদিক দে, এদিক দে, দেখাইস না ভাইকে, দেখাইস না।
কি বাবা,
ডাউন কর, ডাউন কর, ডাউন কর, ডাউন কর।
এই যে অরি অরি অরি, এখন যদি বিস্কিট দেখে এখনই দিতে হবে ওই ব্যাগে।
চল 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 চল।
হ্যাঁ আদি, আদি লক করেছিস? চাবি কোথায়?
লক করেছিস?
চাবিটা আমার ছোট ছোট চেনের মধ্যে ঢোকাও, নাহলে খুঁজে পাবো না, রিং নেই ওই চাবিতে। ওটা ওটা স্টাইল চেন না,
ওঠ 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 ওঠ।
ওটা ভেতরটায়, ভেতরে ভেতরে ভেতরে।
বাবা, তো চলো যাওয়া যাক আর কি।
পুরুষ মানুষেরা শুধু কীভাবে বলুন তো, যে বাড়িতে বসে কি আর করি, যেমন দেখুন আমাকে বলে দিল তুমি একটা বিস্কিট ফিস্কিট খাবার টাবারও নাওনি, কি করো এতক্ষণ ধরে? সেটাই তো বলে কে করে, বাচ্চাদেরকে গুছিয়ে নিজে ঘরে পুজো টুজো সেরে বলুন কোনো কাজ থাকে না আমাদের, কত কাজ থাকে, তাও ওই শুনতেই হবে কি করো বাড়িতে বসে। তো যাই হোক, না আমি ওটা এমনি বলছি, এমনিতে আদির বাবা প্রচুর হেল্পফুল। তো এই চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখছি এখনও তেমন কেউ আসেনি, শুধু সোনিয়া দিয়ে এসছে আর কিছু ছেলেরা এসছে, ওরা এসে ঠাকুরের নাম গান করছে আর আমরা বসে আছি। অনেক আগে আগেই সবাই আসার কথা ছিল, কিন্তু এখনও কেউ আসেনি। তো ধীরে ধীরে এই তো সবাই চলে এসছে। আর এই দেখুন এই পিচ্চিটার আজকে মুখে প্রসাদ, উনি আজকে প্রথম অন্ন গ্রহণ করবে। তো এই যে পিচ্চিটা চলে এসছে, ওরা দুই ভাই বোন, আগে ওর দিদি তারপর ও, আর ওই যে ওর চশমা পরা ওটা হচ্ছে ওর মা। তো এই যে ও বসে আছে দেখুন একটা আন্টির কোলে কি সুন্দর চুপটি করে। আর এখানে এই যে আমি নাকে বুকে ঝোঁকে আমার কাছে বসিয়েছি, ইনি এত দুষ্টুমি করছে তার বলার মতো নয়। তো এখানেও মুখে প্রসাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানে যে আমাদের যে রীতিনীতিগুলো আছে। তো এখানে যে প্রভু ওর মুখে প্রথমে প্রসাদ দিয়েছে, আর প্রথমে ওকে গীতা দিল, মানে গীতা ছোঁয়ালো, যেহেতু সারা জীবন যেন ঈশ্বরের আদর্শে চলে আর কি। সেটা যেটা মা বাবা বাকি সবার আমাদের আশা থাকে যে আমার বাচ্চা খুব ভালোভাবে চলুক, ভালো আদর্শে একটা আদর্শবান মানুষ তৈরি হোক। তো সে মতো প্রথম তাকে তার জীবনের সূচনাটা করালো গীতা ছুঁয়ে। তারপর মন্দিরের যে ব্রাহ্মণ মানে পুরোহিত, সে ওকে একটু অন্ন গ্রহণ করাচ্ছে, মানে সব কিছু ওকে একটু খাইয়ে দিচ্ছে, পায়েস মধু সব কিছু টেস্ট করছে ও কেমন কি। আর ওর খুব মানে প্রথম দিকে ও খুব শান্ত ছিল, খুব ভালো ছিল, এমনিতে ও খুব ঠান্ডা বাচ্চা, কিন্তু কি বলুন তো ওই একে তো গরম, ভেতরে গরম নেই, ভেতরে এসি থাকলেও ওই যে জামাটাও পরেছে না, একটু কুটকুট কুটকুট করে না, কেমন সিনথেটিক জামা, বাচ্চা মানুষ, তারপর ওই যে মাথায় একটা ওই যে টোপর, তো ও না বিরক্ত হয়ে গেছিলো পরে পরে, মানে প্রথম দিকে ঠিক ছিল, পরে পুরো বিরক্ত হয়ে গেছিলো।
না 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 বাপি।
দিদি আপনি কোলে নিয়ে বসেননি, সবাই একটু একটু দিয়ে দিব বাস, কারণ বিরক্ত হয়ে যাচ্ছে তো।
তো একে একে আমরা সবাই ওকে ওর মুখে একটু মধু বা কেউ একটু পায়েস ওকে খাইয়ে দিলাম। আমি বারণ করেছিলাম ওর মাকে, দিদি থাক, ও খুব ইরিটেট হয়ে গেছে। তোর মা বলছে না দিদি আজকে একটা দিনই তো, একটু বিরক্ত হলে কোনো ব্যাপার নেই, একটু আপনারা সবাই ওর মুখে একটু প্রসাদ দিন আর ওকে আশীর্বাদ করুন। তা আমি বললাম আশীর্বাদ তো এমনিতেই করবো। তা আমি ওর মাকে বললাম ওগুলো খুলে দাও, ওর খুব বিরক্ত লাগছে, কান্না করেই চলেছে। খানিকক্ষণ কান্না করেছিল, পরে পরে অবশ্য চুপ হয়ে গেছিলো।
তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, ঠাকুরের নাম কীর্তন, ওর মুখে প্রসাদের অনুষ্ঠান। তো এখন আমরা বসে গেছি মহাপ্রসাদ নিতে। সবাই মহাপ্রসাদ দর্শন করুন, এতে সবার দুর্ভোগ কাটে। তো আমরা বসে গেছি মহাপ্রসাদ নিতে, তারপর আমরা বেরিয়ে যাব। আজকে বেশি লোক এমনিতে নেই কেন বলুন তো, আজকে বৃহস্পতিবার, মন্দিরে বেশি লোক শুক্রবার দিন হয়, কিন্তু আজকের দিনটাতেই হলো, কারণ শুক্রবার দিন অন্য একজন সঙ্গ দেবে, তার জন্য বৃহস্পতিবার আজকে প্রোগ্রামটা করা হয়েছে। তাও তো যেহেতু স্কুল ছুটি, তার জন্য অনেকেই এসছে। মন্দির থেকে তো বাড়িতে এসে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা তারপর ওর বাবা বলল চলো ঘুরে আসি, কারণ আজকে যেহেতু বললাম কালকে ঈদ, তো সেই উপলক্ষে আমাদের অনেক আমাদের কাজ বাজ করে অনেক লোকজন আছে না, তো ওদের দুটো ঈদে বা পুজোতে মাঝে মধ্যে বা এমনিতেই ওদের দেওয়া হয়, মানে গোটা খাসি কিনে দেওয়া হয়, ওরা নিজেরা কেটে কুটে সব নেয়। এটা একটা মানে ওদের একটা মানে আনন্দ আর কি, কারণ দুবাইতে তো বেশিরভাগ ফ্রোজেন মাংস না, তো জ্যান্ত সবাই একটু খেতে চায়। তো সে মতো ওর বাবা এসেছিলো এখানে, মানে বাকি তো সবাই চলে এসছে আগেই, শান্তদা তারপর আরও আমাদের লোকজন সবাই চলে এসছে খাসি কেনার জন্য। তোর বাবা বলছে চলো আমরাও তাহলে যাই, মানে ওর বাবা তো এমনিতেই আসতো আদিকে নিয়ে, তো বলছে তুমি অরিকে নিয়ে কী করবে, কালকে তো স্কুল নেই, তো চলো রাত হলে সমস্যা নেই, চলো তাহলে যাই বাজারে। তো সে মতন তাহলে চলোই ঘুরে আসি। তো চলে এসেছি বাজারে। তো এই দেখুন অনেক বড় বাজার, আর এটা হচ্ছে শারজা, মানে আজ মানে গেছিলো ওখানে অত মানে মাল ছিল না, তো তার জন্য ওখান থেকে আবার শারজা আসা হয়েছে। তো শারজায় সাজা নাকি ওখানে নাকি মার্কেটটা আগে ছিল শারজা সিটির মধ্যে, পরে এটা সাজাতে পাঠিয়ে দিয়েছে। তো অনেক বড় মার্কেট, এখানে মানে গোটা সমস্ত জীবজন্তু যা কিছু আপনি হাঁস মুরগি পাতিহাঁস, এখানে হরিণও বিক্রি হয়, মানে আমাদের দেশে যেমন হরিণ বিক্রি হয় না বা হরিণের অপরাধ সেটা, কিন্তু এখানে হরিণ টরিণ সমস্ত কিছু গোটা বিক্রি হয়। তো প্রচুর প্রচুর লোকের ভিড় ছিল, আর মানে অনেকে কালকে যেহেতু কুরবানি ঈদ, মুসলিমদের কুরবানি ঈদ, সে উপলক্ষে সবাই এসছে কিনতে, প্রচুর ভিড়। আর জিনিসের দামও মানে নর্মাল টাইমে খাসির যা দাম থাকে তার থেকে অনেক বেশি দাম ছিল। আমাদের তো কেনা কমপ্লিট, এবার ওই হাইসে করে সব একে একে উঠিয়ে নিয়ে চলে যাবে ক্যাম্পে, আর আমরা এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে। আর এমনি দিন তো দুবাইয়ের রাস্তায় তো আজকাল প্রচুর জ্যাম থাকে, আগে এত জ্যাম থাকতো না, এই হালে প্রচুর জ্যাম। আরও এই ঈদের আগের দিন যে কী জ্যাম ছিল, মারাত্মক থেকে মারাত্মক জ্যাম। তো ভেবেছিলাম এই 4 দিন ছুটি পাচ্ছি টোটাল আমরা, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার কোথাও একটা যাব। আগে অনেক আগে থেকে আমরা প্রতিবার যাই ঈদের ছুটিতে, কোনো না কোথাও আমরা যাই ঘুরতে, ফুজিরা বা কি অন্য কোথাও যাই। কিন্তু এবার কি সমস্যাটা হয়েছে বলুন তো, ঠিক মানে ঈদের ছুটিটা সানডেতে শেষ হচ্ছে,
মানডে টিউসডে থেকে আদির স্কুলে পরীক্ষা শুরু। তো এই একটা জ্বালা হয়ে গেল। তো ওর ম্যামের একদিনও ছুটি দেবে না, শনি রবিবারও ওকে পড়াতে আসবে টিউশন টিচার যে বলেছে। তো তার জন্য এবার আমাদের সব জায়গাতে যাওয়া পুরোপুরি ক্যান্সেল, এবার আর কোথাও যাওয়া হবে না, শুধু আদির পরীক্ষার জন্য। আর গরমটাও যা, তো ইচ্ছা ছিল না এত গরমে বেরোবো। তো এই যে আমরা বাড়ি যাচ্ছি, যেতে যেতে দাঁড়ালাম, রাস্তা থেকে চা খাচ্ছি, আর এই যে দুবাইয়ের ফেমাস একটা স্ট্রিট ফুড শাওয়ারমা খাচ্ছি। তো সবাই জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন। Bye bye.